পরনিন্দা করা, এটা পরনিন্দা মানুষ মুখের দ্বারাই করে। হযরতের বয়ানে আমরা শুনেছি ডক্টর আ.ফ.ম খালেদ হোসেন সাহেব বলেছেন যে এটা সামাজিক ব্যাধি, পাশাপাশি এটি সংঘটিত হয় মানুষের মুখের মাধ্যমে। আল্লাহ পাকের দেয়া অঙ্গ প্রত্যঙ্গগুলো, এগুলো প্রত্যেকটি আল্লাহ পাকের নিয়ামত। এই নিয়ামতগুলোর দ্বারায় দুই ধরনের কাজ করা যায়। নিয়ামতের দ্বারায় ইবাদতের মাধ্যমে শুকরিয়া আদায় করা যায়, আল্লাহর দেয়া নিয়ামতের দ্বারায় গুনাহের মাধ্যমে আল্লাহ থেকে দূরেও চলে যাওয়া যায়। তো এটা অঙ্গের দ্বারায় সংগঠিত হয়, মুখের দ্বারায় গীবত উচ্চারিত হয়, কানের দ্বারায় এটাকে শ্রবণ করা হয়। হাদিসে পাকে যেমন মুখে গীবত করতে মানা করা হয়েছে, তেমন ইসলামের দিক নির্দেশনা হলো কানের দ্বারায় তোমরা কারোর গীবত শুনবেও না। তবে রুখসতের যে বিষয়গুলো ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন সাহেব হুজুর আমাদের মুরব্বী উপস্থাপন করেছেন, সেগুলো আরো তাত্ত্বিক এবং বিস্তারিত আলোচনা হুজুর আপনাদের সামনে করবেন। তা আমি যেটা বলতে চাই সেটা হলো এই, রোজা তো নামাজ, হজ, যাকাত, ইবাদত যেগুলো আছে সেগুলো তো অনেকেই করে, কিন্তু এটি যেমন সামাজিক ব্যাধি, গীবত এর আদত এটা আত্মিক ব্যাধি। আত্মিক অপরিচ্ছন্নতার কারণেই মানুষ গীবতের রোগে রোগী হয়, এবং আত্মিক অপরিচ্ছন্নতা হয়ে গেলেই এটা একটি আত্মিক রোগ। তো এই রোগের কারণেই মানুষের কান গীবত শুনতেও আনন্দ পায়। সঙ্গত কারণে মুখের দ্বারায় যেমন আমরা ইবাদত করতে পারি, তেমন আমরা আমার খোলাসাতুল কালাম যেটা সংক্ষেপে, সেটা হলো যে মুখ এমন একটা অঙ্গ দেহের যার দ্বারায় আমরা জান্নাতও পেতে পারি, জান্নাত থেকে বঞ্চিতও হতে পারি। মুখের দ্বারায় জিকির করব তো ইবাদত হয়ে যাবে, কিন্তু গীবত করব, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, যে ভাইয়ের ওই দোষ চর্চা করা, যে দোষটা তার সামনে আমি বা সে যদি শোনে যে আমি তার দোষ চর্চা করছি, সে নারাজ হবে, এটা গীবত। এই গীবতটাকে আমাদের মুরব্বীরা বলেছেন এটা ঘি ভাতের মতো মজাদার, যার আত্মিক রোগ আছে তার কাছে এটা ঘি ভাতের মতো মজাদার জিনিস। এই জন্য এটা থেকে বেঁচে থাকার উপায় হলো আত্মিক চিকিৎসা করা, আত্মিকভাবে পরিচ্ছন্নতা হাসিল করা।
অধিক আত্মশুদ্ধির পরিচ্ছন্নতার আমলগুলোর মাধ্যমে যদি খৌফ ও খাশিয়াতে খোদাবন্দি কারোর ভেতরে এসে যায়, তাহলে সে কারোর দোষ চর্চা করবে না। যেমন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি যদি খবর পেতেন কেউ তার গীবত করেছে, তো তিনি হাদিয়া পাঠাইয়া দিতেন, তার বাড়িতে ফল পাঠাইয়া দিতেন। তো লোকেরা বলতো যে উনি আপনার দোষ চর্চা করে, আপনি ওনাকে হাদিয়া দেন। তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ও তো আমার উপকার করছে, গীবতের দ্বারাই যে গীবত করে তার ক্ষতি হয়, কিন্তু যার গীবত করে তার উপকার হয়ে যায়। তো সে আমার দোষ চর্চা করে সে আমার উপকার করে ফেলেছে। তো কতটুকুন নজর, এই যে সুদৃষ্টিটা ইমামে আজমের, যে উনি ওনার যে আরেকটা উপকার হয়েছে একজনের দোষচর্চার মাধ্যমে, ওনার যে উপকার হয়েছে, একজন দোষচর্চা করেছে ওনার, ওই দিকে নজর চলে গেছে। এই যে নজরটা যে ওই জায়গায় গেল, এটার জন্য যে আত্মিক পরিচ্ছন্নতাটা ওনাদের হাসিল ছিল, ওইটা আমাদের ভেতরে যদি আসে, তাহলে আমরা গীবত থেকে বাঁচতেও পারবো এবং গীবতের মতো জঘন্য গুনাহ যা জেনার চাইতে বেশি খারাপ, অথবা মৃত ভাইয়ের গোশত, মানে মৃত জানোয়ারের গোশতই তো হারাম, তাহলে মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য গুনাহ থেকে, নিকৃষ্ট কাজ থেকে আমরা বেঁচে থাকতে পারবো। প্রত্যেকটা গুনাহের নিকৃষ্ট দিক লক্ষ্য করা এবং আল্লাহ পাকের খৌফ ও খাশিয়াত দিলের ভেতরে জাগ্রত করার মাধ্যমে আমরা গুনাহ থেকে বাঁচতে পারি। কোন গীবত গুলো আমরা করতে পারবো আর কোনটা পারবো না? গীবত, কোন গীবতই করা যাবে না। গীবত আসাদ্দু মিনাজ জিনা, কিন্তু বান্দার জীবনের ওই দোষ, যে দোষটা মানুষকে জানানোর মাধ্যমে উম্মতকে অথবা ব্যক্তিকে অথবা জাতীয় ক্ষতি অথবা সামাজিক ক্ষতি, সকল ক্ষতির থেকে বাঁচানো জরুরি, সেই দোষটা বর্ণনা করা উম্মতের জন্য রুখসত আছে।
জি না।
যেমন আমরা এই পূর্বের আকাবিরদের দিকে যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো, যেমন আমাদের আকাবিররা দোষ খুঁজেছেন, একদিকে দোষ, কারোর দোষ তালাশ করা ছিদ্রান্বেষণ যেটা, এটা যেমন এটা মিনাল কাবায়ের, কিন্তু আর একদিকে কখনো কখনো দোষ তালাশ করা এটি ইবাদত। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি কোথাও হাদিস সংগ্রহ করতে গিয়েছেন, তো সেখানে গিয়ে আগে জিজ্ঞাসা করেছেন যে এই লোকটা সম্পর্কে আপনারা কেমন জানেন, আমি ওনার কাছে শিখতে এসেছি। যার কাছে সামান্যতম দোষ পেয়েছেন তার থেকে তিনি হাদিস গ্রহণ করেন নাই, তাকে উস্তাদ হিসেবে তিনি গ্রহণ করেন নাই। আবার সামান্যতম দোষ যেটা আইবের দাগ এটা নিজের জীবনে না আসে এর জন্য কত সতর্ক ছিলেন। যে নদী পথে ভ্রমণ করতেছেন, তো তিনি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি টাকার থলে টাকে তিনি পানির ভেতরে ছেড়ে দিয়েছেন। কেন ছেড়ে দিয়েছেন? যেন তার জীবনে কেউ দোষ দাগ খুঁজে না পায়। তাহলে সামান্য দোষ থেকে বাঁচা যেমন ইবাদত, সামান্য দোষ কারোর কাছে থাকলে তাকে সেকা হিসেবে গ্রহণ করেন নাই, গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে আমাদের আকাবিররা গ্রহণ করেন নাই। তাহলে কখনো কখনো দোষ দ্বীনি কারণে, সামাজিক কারণে, রাষ্ট্রীয় কারণে তালাশ করা ইবাদত হয়ে যায়। এই একটা বিষয়। আর একটা বিষয়, কখনো কখনো আমাদের বাবা হয়ে আকাবিররা সন্তানের দোষ বলেছেন। যেমন ইমামে আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি নিজের সন্তানের দোষ চর্চা করেছেন যে তোমরা আমার সন্তানের কাছ থেকে হাদিস সংগ্রহ করো না। তারপরে আলী ইবনুল মাদনী রহমতুল্লাহ আলাইহি নিজের পিতার দোষ চর্চা করেছেন, বলেছেন যে আমার বাবার এই দোষ আছে, আমার বাবা সম্পর্কে তোমরা জমানার ইমাম থেকে আগে জানো, তারপরে তার কাছ থেকে হাদিস সংগ্রহ করো। এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো যেমন, এটা যেমন ইলম অন্বেষণের বেলায়, ঠিক তেমনি এটা সামাজিক কার্যক্রম একজন করছে, নসিহতের কাজ একজন করছে, মাসায়েলের কাজ একজন করতেছে। দোষী মানুষের দ্বারাই দুর্ঘটনা হওয়াটাই স্বাভাবিক। এ কারণে কখনো কখনো কারোর কারোর দোষ তালাশ করাও এটা অন্যায় নয়, এটা বরঞ্চ ইবাদতে পরিণত হয়ে যায় উম্মতকে বড় ক্ষতির থেকে বাঁচানোর জন্য। আমার মনে হয় বিষয়গুলো আসলে আমাদের এই ডক্টর আ.ফ.ম খালেদ হোসেন সাহেব হুজুরের সামনে আমার বলতেই তো আমার ভেতর কাঁপতেছে। আমি তো হুজুরকে নিজের আমার আসাতিজায়ে কেরামদের সাথী হুজুরকে অনেক বড় স্থান দিয়ে হুজুরকে আমি লালন পালন করি আমার হৃদয়ে। এ কারণে তারপরেও কিছু কথা যেহেতু জিজ্ঞাসা করা হয়েছে, আমরা সার্বিকভাবে আসলে এই বিষয়গুলো খেয়াল করি যে কোনো যেমন নবপ্রজন্মকে কেউ ধোঁকা দিয়ে ফেলতেছে, যে হুজুর একটা কথা বলেছেন, আমরা কখনো কখনো আজহারি সাহেবের এই ভুল মাসআলার কথা লাইভে বলে দিই, তো অনেক নবপ্রজন্ম মনে করে যে দোষ চর্চা করলো। না, ওই যে হুজুর কিন্তু একটা শব্দ হুজুরের আলোচনার প্রথম দিকেই বলে গেছেন যে কারোর দোষ কখনো কখনো প্রজন্মকে, নবপ্রজন্মকে বাঁচানোর জন্য বলে দেওয়া যাবে, তো মাসাইল কার কাছ থেকে শিখবে? এইরকম যদি একজন আলেম আর একজন আলেমের ব্যাপারে বলে, তো সে আসলে এটাকে দোষ চর্চা হিসেবে নাকি উম্মতকে বাঁচানোর জন্য বলছে, এটাও লক্ষণীয়। তবে এই সময় এটা গীবত হিসেবে, যেমন সাদ সাহেব হাফিজাহুল্লাহর জন্য আমাদের এই বাংলাদেশে ওয়াজাহাতি মাহফিল হয়েছে। ওয়াজাহাতি মাহফিল, ওয়াজাহাত মানে কি? ওয়াজাহাত মানে হলো এই লোকটা কি আসলে সেকা, নাকি এই লোকটার কার্যক্রম আসলে কি সঠিক, নাকি সে ভ্রান্ত পথে মানুষদেরকে ডাকতেছে, তার আকায়েত কি, তার ভাব, তার ভাবনা কি, তার চিন্তাধারা কি, এটাকে মানুষের কাছে স্পষ্ট করা। এটা বলতে গিয়ে আমরা অনেক সময় অনেক ওনার যে সকল ভুল মাসআলাগুলো আছে এগুলোকে পেশ করেছি। তো এক শ্রেণীর মানুষ যারা গীবতের এই অবস্থান জানে না, তারা আমাদেরকে বলেছে যে হুজুররা গীবত করে। আমাদের বয়ানের নিচে দেখবেন অসংখ্য কমেন্ট আছে যে গীবত বন্ধ করুন, না সবগুলো গীবত না। তা আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বুঝার তৌফিক দান করেন। আমি ডক্টর খালেদ হোসেন সাহেব হুজুরের কাছে আমিও মুতাওয়াজ্জিহ আজকের এই লাইভে, এবং আমি খুব আনন্দিত যে হুজুরের সাথে থাকতে পারতেছি। হুজুর বিস্তারিত বলবেন ইনশাআল্লাহ। গীবতের একটা মৌলিক পরিচিতি, যেটা মূল পরিচিতি, এটা জাতির কাছে সুস্পষ্ট করার মাধ্যমে আমরা সকলকে গীবত থেকে বাঁচাতে পারি। গীবতের ভয়াবহতা এটাও পাশাপাশি শুধু গীবতের পরিচয় না, গীবতের ভয়াবহ উখরবি শাস্তি, আখিরাতের শাস্তি, প্রত্যেকটা কুকর্মের দুনিয়ার শাস্তিও আছে, আখিরাতের সাজাও আছে, এটাকেও মানুষের কাছে সুস্পষ্ট করা। এবং গীবতের মাধ্যমে যে সকল হালাতগুলো তৈরি হয় এর উপরেও একটু আলোচনা করা খতিবদের, যে আমাদের সামাজিক এই ব্যাধির দ্বারা এই এই ক্ষতি, ঐতিহাসিক যে সকল বিষয়গুলো আছে সেগুলোকেও সামনে এনে এর উপরে বিস্তারিত নসিহত করা, নসিহতের মাধ্যমে নিজের মুসল্লিদেরকে এর তালিম প্রদান করা যে আমরা গীবত থেকে আখিরাতে আল্লাহর ভয়ে বেঁচে থাকতে হবে, নিজেদের আমল নষ্ট যে হয় এটাও তুলে ধরা। সবচেয়ে বড় কথা হলো, মুদ্রা কথা যেটা আমি মনে করি সেটা হলো, এটা আমার একটা বুঝ আর কি, যে আসলে যদি কারোর আত্মশুদ্ধি এসে যায়, আত্মিক পরিচ্ছন্নতা এসে যায়, তাহলে গীবত নয় শুধু, সকল প্রকারের গুনাহ থেকেই বেঁচে থাকা যায়। আর যদি কারোর আত্মিক অসুস্থতা থেকেই যায়, তাহলে অনেক শিক্ষা অনেক জানার পরেও গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব হয় না। আমাদেরকে এই বিষয়টায় বেশি নজর রাখতে হবে, বেশি বেশি জিকির করা, জিকরুল্লাহ বেশি করা, উম্মতকে জিকরুল্লাহর দিকে মায়েল করা, আল্লাহ পাকের জিকিরের দিকে উম্মতকে ঝোঁকায় দেওয়া। যে বেশি জিকির তো এখন উঠেই গেছে, যে জিকির করতে চায় না। এখন এই অনলাইন আসার কারণে মোবাইল, ইন্টারনেট এগুলো এসে আমাদের হাত থেকে তাসবিহ, যেটা আমাদেরকে আল্লাহর নাম স্মরণ করাইয়া দিত, সেটা চলে গেছে। এখন মোবাইল চলে আসছে, ফেসবুক চলে আসছে, লাইক কমেন্ট চলে আসছে। তারপরে নওয়াফিল ইবাদত, অনেকে এমন ভুল মাসআলা মানুষের কাছে বলেছে যে ফরজগুলো আদায় করলেই চলে, নওয়াফিল যে মানে তার দুনিয়া ও আখিরাতের তারাক্কির সিঁড়ি, এইটা সে জানেই না। এখন ফরজ শুধু আদায় করে সুন্নত থেকেও দূরে সরার মতো মেজাজ সকলের ভেতরে যে চলে এসেছে, নওয়াফিল ইবাদতের উপকারিতা মানুষের কাছে তুলে ধরা, এভাবে করে আমরা নিজেদের সমাজকে, নিজেদের আশপাশকে, মাহাউলকে আমরা গুনাহ থেকে বাঁচাতে পারি। আর নবী আলাইহিস সালাতু, ওই যে ওই কথাটা আমার মনে হয়ে গেল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছেও এক সাহাবী এসে বলতেছে যে আল্লাহর নবী, আমি তো আর মিথ্যা কথা বলতেছি না, দোষটা তো আসলে তার ভেতরে আছে। তা আল্লাহর রাসূল বলতেছেন দোষ আছে বিধাই তো গীবত, আর যদি দোষ না থাকতো তাহলে তো হতো তোহমত। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক।